ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। পুজো তো শুরু হয়ে গেল সম্ভবত আজকে থেকে। ভালো করে পুজো টুজো উদযাপন করুন। তো নিত্যদিনের যে ভাগবত ক্লাস, গীতা ক্লাস, এই জিনিসগুলো বন্ধ করবেন না, ঠিক আছে? যে অভ্যাসটা তৈরি হয়েছে রেগুলার গীতা ভাগবতম শ্রবণ করা, সেটা যাতে পুজোর চোটে হারিয়ে না যায়। ঘুরেন, যাই করেন, ঠিক আছে, কিন্তু নিয়মিত ভাগবতম গীতা এটা প্রতিদিন রাখবেন। এটা আমাদের অত্যন্ত প্রয়োজন ভক্তি জীবনের জন্য, তাছাড়া সাধারণ মানুষদের জন্য। যেমন আজকে আমরা কিছু সাধারণ মানুষদের কোয়ালিটি পড়ব। কোয়ালিটি, তাই না? মানে হচ্ছে তাদের কি অবস্থা, ব্রহ্মাজি বর্ণনা করছেন স্বয়ং যে সাধারণ মানুষদের কত দুঃখ দুর্দশা এবং তাদের অবস্থানটা কীরকম। জড়জগতে আমরা তো মনে করছি আমরা সুখে আছি, কিন্তু আসলে তাদের অবস্থানটা কীরকম সেটা ব্রহ্মাজি বর্ণনা করছেন ভগবানের কাছে। ব্রহ্মাজি তো আর মিথ্যা কথা বলবেন না, তাই না? আমরা আজকে সেই জিনিসটা পড়ব। তৃতীয় স্কন্ধ, নবম অধ্যায়, শ্লোক কত? 6 থেকে, তাই তো? 6-এ এই যে যারা এই জড়জগতের মানুষ রয়েছে তাদের দুরবস্থার কথা এবং তাদের মুক্তির উপায় বর্ণনা করছেন। 6 নম্বর, তাবদ্ভয়ং দ্রবিণ দেহ সুরেন্নিমিত্তং নিত্যং শোকস্পৃহা পরিভব বিপুলশ্চ লোভ তাবন্মত মমেত্য, কি বলছে? তাবৎ মমেত্য সদবগ্রহার্তিমূলম যাবন্নতে অঙ্ঘ্রিমভয়ং প্রবৃণীত লোক। অনুবাদ: হে প্রভু, এই জগতের মানুষেরা সব রকম জাগতিক চিন্তায় হতবুদ্ধিগ্রস্ত হয়ে পড়ে। তারা সর্বদাই ভয়ভীত থাকে। তারা সর্বক্ষণ তাদের ধন, দেহ এবং আত্মীয় স্বজনদের রক্ষা করার চেষ্টা করে। তাই তারা সর্বক্ষণ শোক এবং অবৈধ বাসনায় পূর্ণ থাকে। তারা আমি এবং আমার এই নশ্বর ধারণার ভিত্তিতে লোভের বশবর্তী হয়ে সমস্ত উদ্যোগ করে, যতক্ষণ পর্যন্ত না তারা আপনার নিরাপদ শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করে, ততক্ষণ পর্যন্ত তারা এই প্রকার দুশ্চিন্তায় পূর্ণ থাকে। আমাদের প্রবলেমও বলে দিয়েছে, সলিউশনও বলে দিয়েছে, তাই না? যে আমরা মানুষরা কি প্রবলেমে রয়েছি, যদি আমরা এটা সবাই জানি কি কি প্রবলেমে আমরা রয়েছি, কিন্তু মানতে চাই না। যেমন এখানে যে জিনিসটা বলছে, জাগতিক চিন্তায় হতবুদ্ধিগ্রস্ত হয়ে পড়ে। আমরা হতবুদ্ধি কি না, কিং কর্তব্য বিমূঢ় কি না, সবসময় আমরা চিন্তা করছি কি করব, কি করব, কি করলে ভালো হয়, তাই না? হয়তো কেউ বিজনেস করছে, সে সবসময় চিন্তা করছে কি করলে বিজনেসটা একটু ভালো হয়, কি করলে আমি আর একটু প্রফিট করতে পারবো, কোন প্রসেসটা করলে আমার দোকানে একটু বিক্রি ভালো হবে, তাই না? তাদের মাথায় সবসময় এই ধরনের চিন্তা থাকে এবং বিভিন্নভাবে ভয়ভীত থাকে। কাদের নিয়ে? ফ্যামিলি নিয়ে, বিজনেস নিয়ে, টাকা নিয়ে, যেটা পরে বলছে যে সর্বক্ষণ তাদের ধন, দেহ এবং আত্মীয় স্বজনদের রক্ষা করার চেষ্টা করে। আমরা কি পারবো আত্মীয় স্বজনদের রক্ষা করতে? রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? যেমন মৃত্যুটা কোনো ব্যাপারই না আজকাল, মানে মৃত্যুর অবস্থা এক মিনিটের কোনো ভরসা নেই, তাই না? আগের দিনের মানুষ তাও একটা মোটামুটি একটা সময় করে মারা যেত একটা বয়সের পর, কিন্তু এখন ইয়াং ইয়াং ছেলেমেয়েরা ইয়াং বয়সে মরে যাচ্ছে, তাই না? যেমন আসামের একজন গায়ককে নিয়ে বিশাল তুলপাড় হচ্ছে, ফেসবুক খুললেই, জুবিন গর্গ মাত্র কত 50-52 বছর বয়সে মারা গেলেন, খুব বিখ্যাত শিল্পী ছিলেন।
তো এরকম আমরা দেখতে পাই এখন মানুষের পুরো বয়স কাটাতে হয় না, তাই না? যে কোনো সময় যা কিছু হতে পারে। আমরা কি নিরাপত্তা দিয়ে রাখতে পারি কাউকে? সম্ভব? কালকে একটা পড়লাম বাংলাদেশের ঘটনা, ওটা ভক্ত মেয়ে ছিল, মানে বাবা মা দীক্ষিত ভক্ত, সিএনজি আর ট্রাকের সংঘর্ষে মানে ওখানটায় মারা গেল। আমাদের মায়াপুরে কয়েকদিন আগে এরকম হয়েছিল, একজন খুব বৃদ্ধ লোক, সে মানে শীতের মধ্যে আসছিল, শীতের দিন কুয়াশায় একদম তাকে রাস্তার মধ্যে চেপটে পিষে দিয়ে চলে গেছে। তো সর্বক্ষণ পদম পদম যদ বিপদম, আমরা সেই জিনিসটা অনুভব করতে পারি না। মনে করি আমি নিজে মানে আমার ফ্যামিলিকে বা আত্মীয় স্বজনদেরকে রক্ষা করতে সক্ষম। আমি কতটুকু সক্ষম? যখন এই যে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা ঘটলো, তাই না? একটা বিশাল ফ্যামিলির একটা খুব পোস্ট ভাইরাল হয়েছে যে তারা এতদিন মানে দুইজন দুই জায়গায় থাকতো, পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছিল লন্ডনে, তাই না? স্বামী স্ত্রী ছেলে মেয়ে পুরো ফ্যামিলি ওখানে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো এগুলো আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানি, কিন্তু আমাদের অবস্থাটা কি জানেন? যেমন কসাইখানায় গেলে দেখা যায় যে হয়তো দুটো ছাগল পাশাপাশি রেখে দিয়েছে, একটা ছাগলকে কাটলো, কেটে ঝুলিয়ে দিল, পাশে যে ছাগলটা আছে তার কোনো বুদ্ধি নেই, সে কি করছে? মনের আনন্দে ঘাস খাচ্ছে। ওকে মেরেছে সেটা ওর ব্যাপার, আমাকে তো আর মারেনি, আমার সময় তো এখনো হয়নি। আমাদের ব্যবস্থাটা হচ্ছে ওরকম অবস্থাটা। আমরা চিন্তা করছি কি আমি সব করতে সক্ষম, আমি আমার ফ্যামিলিকে প্রোটেকশন দেব, আমি আমার দেহটাকে প্রোটেকশন দেব, আমার ধন সম্পদ আমি নিজের মানে সক্ষমতায় আমি সেভ করে রাখবো। কিন্তু ওই জিনিসটা বুঝি না, ভগবানের যদি একটা ইশারা হয় 1 মিনিট সময় লাগবে না চলে যেতে, তাই না? কত মানুষ দেখা যায় মুহূর্তের মধ্যে রাজা ফকির হয়ে গেছে, ফকির রাজা হয়ে গেছে। কেউ হয়তো ভিখারি, তার লটারি লেগে গেছে, 1 কোটি টাকা পেয়ে গেছে। আবার কেউ হয়তো, যেমন এই জিনিসটা শেয়ার ব্যবসায় শোনা যায়, আগে টিভি সিরিয়ালে দেখতাম, খুব বড় ব্যবসায়ী হঠাৎ করে তার শেয়ার মার্কেটে কি ধস এলো, একদম রাস্তায় চলে গেল, বাড়ি ঘর সব অকশন করে নিলাম টিলাম করে দিয়ে বেরিয়ে গেল, ব্যাংক্রাফট হয়ে গেল। তো এরকম সব কিছু কার হাতে? ভগবানের হাতে। কিন্তু আমরা মনে করছি সবকিছু আমরা করছি, আর এই ধারণার বশবর্তী হয়ে কি করছি, আমি এবং আমার এই নশ্বর ধারণার ভিত্তিতে লোভের বশবর্তী হয়ে সমস্ত উদ্যোগ করে। মানে আমরা কি এরকম লোভের বশবর্তী হয়ে বিভিন্নভাবে সমস্ত কাজকর্ম করছি।
যে আমি নিজে নিজেই সব কিছু করতে সক্ষম, কি করতে পারবো, তাই না? যদি আমরা দেখি যে মানুষের ক্ষমতা সম্পর্কে, তাই এই যে আশেপাশে আমরা প্রায় সময় বিভিন্ন দুর্ঘটনার খবর শুনছি, তাই না? একটা তো মারা যাওয়া হলো, এছাড়া অনেক রকমের হ্যারাসমেন্ট, তারপরে রেপ কেস, বিভিন্ন ধরনের ঘটনা, বাচ্চাদের মেরে ফেলছে বা কিডন্যাপিং। তো ওই বাবা মায়েরা কি চিন্তা করছে না যে আমি আমার সন্তানকে বা আমার ফ্যামিলিকে সুরক্ষা দিতে সক্ষম? হচ্ছে তো। অ্যাকচুয়ালি আমরা কেউ নিজেকে সুরক্ষা দিতে সক্ষম নই, সেটা এখানে ব্রহ্মাজি বলছে। আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে আছি, আমরা মনে করছি যে আমরা সব করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিছু করছি না, আর কি করব বুঝে উঠতে পারছি না। সেই সম্পর্কে এখানে বলেছে, যতক্ষণ পর্যন্ত না তারা আপনার নিরাপদ শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করে, ততক্ষণ পর্যন্ত তারা এই প্রকার দুশ্চিন্তায় পূর্ণ থাকে। দুশ্চিন্তা থাকবেই, তাই না? কিন্তু ভগবানের চরণ পদ্মে যখন আশ্রয় নেব, তখন সেগুলো আমাদের দুশ্চিন্তা বলে মনে হবে না। যে হে ভগবান, তুমি যা করো মঙ্গলের জন্যই করো, সুতরাং আমার সেটা মেনে নেওয়া উচিত বা আমি সেটা মেনে নিচ্ছি। সেটা হচ্ছে মানসিকতা। তো এই জিনিস সম্পর্কে এখানে অনেক কিছু বলেছেন ধন সম্পদ সঞ্চয়ের ব্যাপারে। যে শুদ্ধ ভক্ত যেহেতু সবকিছু ভগবানের সেবার জন্য গ্রহণ করেন, তাই ধন সঞ্চয়রূপী সর্পের বিষ দাঁত ভেঙে যায়। আর যে সাপের বিষ দাঁত ভেঙে ফেলা হয়, সে যদি মানুষকে কামড়ায় তাহলে কোনো রকম ক্ষতি হয় না। যেমন অনেকে বলতে পারে, তাহলে ইসকনে এত এত টাকা পয়সা সম্পদ, ভক্তরা এত এত টাকা পয়সা নাড়াচাড়া করছে কি জন্য, কিভাবে, তাই না? তো সেটাকে এখানে বলছেন যে যে সাথে সাপের বিষ দাঁত নেই, সে কামড়ালেও কোনো অসুবিধা হয় না। তো সেরকম ভগবানের ভক্তরা বা ভগবানের শুদ্ধ ভক্তরা বা মন্দিরে সমস্ত কিছু ভগবানের সেবার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। তো সুতরাং সেখানে টাকা পয়সা বেশি হলেও অসুবিধা নেই। যেমন যখন প্রভুপাদকে একজন জিজ্ঞাসা করেছিল বিদেশে, ঘুমাতে পারছে না, বলে প্রভুপাদ আমি ঘুমাতে পারছি না রাতে। বলছে কেন, আপনার কি কি আছে? তখন অনেক বিস্তার বর্ণনা দিলেন, আমার 10টা টেক্সটাইল আছে, হ্যান আছে ত্যান আছে। পরে বলছে ওগুলো আমাকে দিয়ে দিন, আমি আপনাকে শান্তির ঘুম দেবো, আপনি দেখবেন শান্তিতে ঘুমাতে পারবেন। আরেকজন একবার প্রশ্ন করেছিল শ্রীল প্রভুপাদকে যে প্রভুপাদ, আমরা তো জানি সন্ন্যাসীরা টাকা পয়সার প্রতি মোহ নেই, কিন্তু আপনি তো টাকা পয়সা নিয়ে নাড়াচাড়া করছেন, টাকা পয়সার লেনদেন করছেন। তখন তিনি উত্তর দিয়েছিলেন যে এগুলো ভগবানের সম্পদ, আমি জানি সেটাকে কিভাবে ভগবানের সেবায় ব্যবহার করতে হয়। ঠিক আছে, তো এক্সাক্ট হয়নি, কিন্তু ঘটনাটা আমার যতটুকু মনে আছে এরকম বললাম যে শ্রীল প্রভুপাদ এই জিনিসটাই বলেছিলেন, আমি জানি কি করে যে ভগবানের সম্পদ মানে লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীকে ভগবানের সেবায় লাগানো যায়। এই হচ্ছে শুদ্ধ ভক্তের মেন্টালিটি, তাই তার ফল বিপজ্জনক নয়। সেই জিনিসটা এখানে বর্ণনা করেছেন 6। তবে 7 নম্বরে আরও কিছু দুর্ভাগাদের কথা বলা হয়েছে, তাই না? এই জড় জগতে দুর্ভাগাই তো সবাই।
কিভাবে তারা দুর্ভাগ্যবশত বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়, যার জন্য আপনাদের প্রথমেই বললাম শ্রবণটাকেও দয়া করে বন্ধ করবেন না। শ্লোক 7টা পড়ি। দৈবেন তে হত ধিয় ভবত প্রসঙ্গাৎ সর্বাশুভোপশমনাদ বিমুখেন্দ্রিয়া যে কুর্বন্তি কাম সুখলেশলভায় দীনা লোভাভিভূত মনস কুশলানি শস্যৎ। হে প্রভু, যারা আপনার সর্বমঙ্গলময় দিব্য লীলাসমূহ কীর্তন ও শ্রবণে বঞ্চিত, তারা অবশ্যই অত্যন্ত দুর্ভাগা এবং বিবেকহীন। তারা অতি অল্পক্ষণের জন্য ইন্দ্রিয় সুখ ভোগ করে এবং অশুভ কার্যকলাপে লিপ্ত হয়, যেটা আগের শ্লোকের সম্বন্ধে সেখান থেকে টেনে নিয়ে এসছে যে এরকম দুর্ভাগা বিবেকহীন ব্যক্তি কারা? যারা ভগবানের মঙ্গলময় লীলাসমূহ কীর্তন ও শ্রবণে বঞ্চিত, যারা ভগবানের নাম কীর্তন শ্রবণ করে না। আপনারা শ্রবণ করছেন, তো আপনাদের উচিত আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করা। এরকম না যে না হ্যাঁ এটা করো, করলে করবে, কোনো রিকোয়েস্ট করা বলছে। আপনি অনুরোধ করবেন যে হ্যাঁ আপনি দয়া করে একটু ক্লাসটা শুনুন, আপনি একটু গীতা পড়ুন 10 মিনিট, আপনি একটু ভাগবতম শুনুন, আপনি একটু যদি শুনেন তাহলে আপনার অনেক মঙ্গল হবে, আপনি অনেক কিছু জানতে পারবেন। রিকোয়েস্ট করে করে আমাদেরকে এরকম লোকেদেরকে যুক্ত করতে হবে। কেন? কারণ তারা তো বঞ্চিত এই জিনিসগুলি থেকে, তারা জড়জগতে দুঃখ কষ্ট ভোগ করছে, সেখান থেকে কি করে উঠবে? এই করুণা কাদের প্রতি আছে? যার ভেতরে এই করুণা এখনো জন্মায়নি, মনে করবেন আপনি এখনো ভক্ত হননি। কারণ পরের শ্লোকটাতে এই সম্পর্কে ব্রহ্মাজি বলছেন, কি বলছেন আমরা পড়ি। ক্ষুত্রিট ত্রিধাতুভিরিমা মুহুরদ্যমানা শীতোষ্ণবাত শীতোষ্ণবাত বরষৈরিতরেতরাচ্চ কামাগ্নিনাচ্যুতরুষা চ সুদুর্ভরেণ সম্পশ্যতো মন উরুক্রম সিদতে মে। হে মহান অভিনেতা, হে প্রভু, এই সমস্ত হতভাগ্য জীবেরা নিরন্তর ক্ষুধা, তৃষ্ণা, প্রচণ্ড ঠান্ডা, পিত্ত, কফ উৎপাদক শীত, প্রবল গ্রীষ্ম, বৃষ্টি আদি নানাবিধ উপদ্রবের দ্বারা সর্বদা বিচলিত হয় এবং তীব্র যৌন আবেদন ও অনর্গল ক্রোধের দ্বারা নিরন্তর অভিভূত হয়। আমি তাদের প্রতি করুণা অনুভব করি এবং তাদের এই দুর্দশা দেখে আমি অত্যন্ত দুঃখ অনুভব করি। আপনি যদি করুণা অনুভব না করেন, দুঃখ অনুভব না করেন মানুষের অবস্থা দেখে, তাহলে আপনি কখনো একজন ভক্ত হতে পারবেন না। কেন? কারণ ভক্তের একটা কোয়ালিটি কি? তিনি পর দুঃখে দুঃখী, অপরের দুঃখটা তাকে আঘাত করে যে মানুষ, এত মানুষ কষ্ট পাচ্ছে। একটা আছে আভ্যন্তরীণ, একটা আছে বাহ্যিক। বাহ্যিক ব্যাপারগুলো এখানে বলছে ক্ষুধা, তৃষ্ণা, ঠান্ডা, এরকম বিভিন্ন আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক কষ্ট পাচ্ছে মানুষ সবসময়। তো তাদেরকে এই যে ব্যাপারটা থেকে উদ্ধার করার জন্য ভক্তদের এগিয়ে আসতে হবে, যে না তাদেরকে আমরা যাতে বোঝাই যে একটু ভগবত ভক্তি করুন, ঠিক আছে ভক্তি না করুন, যেটা আগের শ্লোকে আমরা পড়েছি, ভগবানের লীলা কাহিনী শুনুন, তাহলে তাদের কি সৌভাগ্য হবে, তাদের সৌভাগ্য হবে এবং কিছু জ্ঞান জাগ্রত হবে। এজন্য আমাদের এই ব্যাপারগুলো চেষ্টা করা উচিত। কারণ কি, এখানে আরেকটা কথা বলছে যে তারা কি করে, অল্প ক্ষণের জন্য ইন্দ্রিয় সুখ উপভোগ করে আর অশুভ কার্যকলাপে লিপ্ত হয়। ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য অশুভ কার্যকলাপে লিপ্ত হতে দ্বিতীয়বার চিন্তা করে না। তো এরকম জীবের দুঃখ দুর্দশা দেখে স্বয়ং ব্রহ্মাজি দুঃখিত হয়েছেন, করুণার্দ্র হয়েছেন। তা আপনার ভেতরে যদি সেই করুণা জাগরিত না হয় যে না, ভগবত ভক্তদের প্রতি মানে সাধারণ জীবেদের প্রতি আমার কিছু কর্তব্য রয়েছে, তাহলে আপনি এখনো ভক্ত হতে পারেননি। আর অনেক ভক্তদের দেখি ভক্ত হয়েছেন, হয়তো নিজে নিজে ঘরে বসে খুব ভজন সাধন করছেন, কিন্তু আশেপাশের লোক সব উচ্ছন্নে যাক, চুলায় যাক, তাই না? সেই মনোভাব একজন ভক্তের মনোভাব নয়। কোয়ালিটি, ভক্তের যে অনেকগুলো গুণ আছে আমরা পড়েছি, 26টা গুণের মধ্যে অনেকগুলো গুণ এখানে আসবে। করুণার্দ্র, তারপরে পরদুঃখে দুঃখী, সহনশীল, ধৈর্য, অনেক কিছু এই জিনিসগুলো আসবে এই প্রচারের জন্য যেগুলো আপনার প্রয়োজন, ঠিক আছে? তো এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখেছেন, ত্রিতাপ দুঃখ জর্জরিত এবং নানা প্রকার জড়জাগতিক অসুবিধাগ্রস্ত বদ্ধ জীবদের অবস্থা দর্শন করে ব্রহ্মার মতো শুদ্ধ ভক্ত এবং তার শিষ্য পরম্পরায় যারা রয়েছেন তারা সর্বদাই অত্যন্ত ব্যথিত হন। বোঝা গেল, সবসময় এনারা ব্যথিত হন। আর এখানে আরেকটা কথা যেটা বলেছেন, হে মহান অভিনেতা, কাকে বলছেন? ভগবানকে বলছেন। ভগবানকে বলছেন তুমি হচ্ছ মহান অভিনেতা। আমরা কুন্তি দেবীর শ্লোকে পড়েছি, কুন্তি দেবীও ভগবানকে বলছেন কি, মায়া যবনিকাচ্ছন্ন মুখাধ্যক্ষ যম ব্যয়ং ন লক্ষ্যসে মুরদৃশা নটনাট্য ধর যথা। যে অভিনেতার সাজে সজ্জিত শিল্পীকে যেমন চেনা যায় না, সেরকম তোমাকেও সকলে চিনতে পারে না, মায়ার দ্বারা বদ্ধ হয়ে থাকো। সেটা পরের শ্লোকটাতে বলছেন, শ্লোক 9, যে বহিরঙ্গা শক্তির প্রভাবে আমরা এই জিনিসগুলো বুঝতে পারি না।
যাবৎ পৃথক্ত্যম ইদমাত্মন ইন্দ্রিয়ার্থ মায়াবলম ভগবত জন ঈশ পশ্যেৎ তাবন্ন সংসৃতিরসৌ প্রতিসংক্রমেত ব্যর্থাপি দুঃখ নিবহং বহতি ক্রিয়ার্থা। হে প্রভু, আত্মার পক্ষে জড়জাগতিক দুঃখ কষ্টের বাস্তবিক অস্তিত্ব নেই। তবুও যতক্ষণ পর্যন্ত বদ্ধ জীব দেহাত্মবুদ্ধিতে আবদ্ধ থেকে ইন্দ্রিয় সুখভোগের চেষ্টায় লিপ্ত থাকে, ততক্ষণ পর্যন্ত সে আপনার বহিরঙ্গা শক্তির প্রভাবে জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারে না। জীব কেন পারে না জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে? এই যে যার পুজো চলছে, তাই না? যাকে আমরা খুব মানে কি করে ধুমধাম করে পুজো করছি যে মায়াদেবী তুমি আসো, কিন্তু এই মায়াদেবীর কারণেই আমরা এই কষ্টগুলো পাচ্ছি। মায়াদেবীর কারণে বলতে মায়াদেবীর মাধ্যমে ভগবান দিচ্ছেন, যেহেতু আমাদের জেলখানায় পাঠিয়েছেন, দুঃখ দুর্দশা আমরা পাচ্ছি। কেন পাচ্ছি? বহিরঙ্গা শক্তির প্রভাবে। এবং তিনি কি করেন? সহজে কাউকে ছাড়েন না, এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে দেন না। যেমন যদি কেউ হয়তো প্রাথমিক পর্যায়ে ভক্ত হলো, মোটামুটি খুব ভালো ভক্তি করছে, ঠিক আছে, তখন কি করবে দেখবেন তার পয়সা হয়ে যাবে। তখন কোনো না কোনোভাবে দেখা যায় সে খুব হয়তো আগের থেকে খুব ভালো চলছে। মায়াদেবী কি করেন, তাকে যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা দিয়ে ভক্তি জীবন থেকে দূরে সরিয়ে দিতে চান। কেন? পরীক্ষা করেন যে হ্যাঁ, তার তো আগে কিছু ছিল না, এখন তাকে ধন দিই, ধন দিলে যদি সে ধনের লোভে পড়ে ভক্তি জীবনটা ছেড়ে দেয়, বা ধন পেয়ে আর ওরকমভাবে ভগবানকে ভক্তি না করে। তো এটা হচ্ছে মায়াদেবীর কাজ, ভুলিয়ে রাখা। তো সেই জিনিসটা এখানে বলছে যে বহিরঙ্গা প্রকৃতির প্রভাবে বদ্ধজীব মনে করে যে সে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণ থেকে মুক্ত, কিন্তু জীবের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করা, তাহলে তাকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে সাহায্য করবে। ভগবানের প্রতি যদি সম্পূর্ণ শরণাগত অবস্থায় কেউ থাকে, তখন ধীরে ধীরে কি হবে, ভগবান তাকে সেই জায়গা থেকে উদ্ধার করবে। এবং বহিরঙ্গা বা মায়া শক্তি যিনি রয়েছেন তিনিও তখন তাকে সাহায্য করেন, ঠিক আছে তুমি ভগবানের কাছে যাও। তো আমরা এই পর্যন্ত আজকে পড়লাম 9 নম্বর শ্লোক পর্যন্ত, 10 নম্বর শ্লোক নেক্সট ক্লাস থেকে পড়ব। অভক্তদের আরও কিছু কথা বলবেন অভক্তদের সম্পর্কে, মানে যারা ভক্তি জীবন করছেন না তাদের কি অবস্থা হয়, এবং ভক্তদের সাথেও তুলনা দেবেন যারা ভক্তি জীবন করছেন ভগবান কিভাবে তাদেরকে কৃপা আশীর্বাদ দিয়ে থাকেন।
তো ঠিক আছে, আজকে কারো কোনো প্রশ্ন নেই, আর বেশি কেউ আজকে আসেওনি লাইভে, সবাই পুজোতে ব্যস্ত। ঠিক আছে, আমি না করছি না, যেহেতু আপনারা, মানে আপনারা বলছি না, আমরা অনেকেই হয়তো এখনও মানে ওই কালচারটা থেকে বেরিয়ে আসতে পারিনি, বা ওই মানসিকতা বা যে পুজোর আনন্দ ঘোরাঘুরি সেখান থেকে আমরা বের হয়ে আসতে পারিনি। করছি, করুন, কিন্তু ভগবানের ভক্তি থেকে বা ভগবানের পথ থেকে যাতে আমরা বিচ্যুত হয়ে না যাই, সেই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। ঠিক আছে, যে নিত্য নৈমিত্তিক আমাদের যে কাজগুলো সেগুলোতে যাতে কোনো ডিফারেন্স না আসে, যে জপ করা বা ক্লাস শোনা, গীতা পড়া বা ভগবানকে সেবা করা, যাই সেবা করছি, যে যে পর্যায়ে রয়েছেন যাই সেবা করছেন, সেই জিনিসগুলো যাতে আমরা কন্টিনিউ চালিয়ে যাই, যে জিনিসগুলো বন্ধ না হয়। এবং তারপর ধীরে ধীরে দেখা যাবে যখন, ঠিক আছে। তো আজকে এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।